হ্যালো, হ্যাঁ বল। এই তো।
বাহ, নতুন আইফোন!
আরে আমি কি স্বপ্ন দেখছি?
হ্যাঁ, স্বপ্ন দেখছি।
ভাই, তুমি স্বপ্নই দেখছো।
আবার আইফোনের স্বপ্ন দেখলাম। কবে যে আইফোন কিনবো।
কত আছে পকেটে?
ওই যে স্কলারশিপের দশ হাজার টাকা।
চলো, তোমাকে আমি আর ফোন দেখাচ্ছি।
আর ফোন, আর ফোনটা আবার কি?
চলো দেখাচ্ছি।
চলো।
এই দেখো, এটা হচ্ছে রিয়েলমির নতুন মডেল Realme fifteen T, iPhone নয়, আর ফোন। এটাতে রয়েছে সাত হাজার এমএচের battery, AMOLED display, fifty megapixel dual camera, plus I P sixty eight sixty nine dust and water resistance এবং প্রাইস আন্ডার টোয়েন্টি ফাইভ থাউজেন্ডের মধ্যেই।
ভাই, এটা তো পুরো আইফোন ফিফটিন প্রো এর লুক ভাই, কিন্তু আমার কাছে তো স্কলারশিপের দশ হাজার টাকাটাই আছে।
হুম হুম আরে ভাই, টেনশন কেন নিচ্ছিস? তোর বাজাজ ফাইন্যান্সের নো কস্ট ইএমআই এর অপশনও রয়েছে, প্লাস ক্রেডিট কার্ডে up to ten percent discount আছে।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে যারা যারা এই রিয়েলমির আর ফোনটি নিতে চাও স্কলারশিপের টাকায়, আজই যোগাযোগ করো স্মার্ট নেটওয়ার্ক মোবাইল স্টোরে।